আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ফাতিহার পরে সর্বপ্রথম যে সূরাটি নাযিল করেছেন এই সূরাটার নাম হলো সূরাতুল বাকারা, অর্থাৎ সূরাতুল গাবি, সূরাতুল গরু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একেবারে শেষ যে সূরাটা দিয়েছেন ওই সূরাটার নাম হলো সূরাতুন নাস, অর্থাৎ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা দিয়েছেন বাকারা, শেষের সূরা দিয়েছেন নাস। মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চান, বান্দা যদি তুমি কোরআনুল কারীমে নিজেদেরকে চালাক না মনে করে, পণ্ডিত মনে না করে, একেবারে গরুর মধ্যে নির্বোধ হয়ে নিজেকে কোরআনের কাছে সুপে দিয়ে আত্মসমর্পণ করে ঢুকো আর কোরআনটাকে বোঝার চেষ্টা করো, আর কোরআনটাকে বুঝে পড়ে যখন তুমি কোরআনের শেষ প্রান্তে পৌঁছে যাবে, আর কোরআনটা শেষ প্রান্তে পৌঁছে গিয়ে যখন বের হবে তখন তুমি মানুষের মতো মানুষ হয়ে বের হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।